দর্শক, আসসালামু আলাইকুম। ঘটনার সত্যতা আসলে কতটুকু সেটা তো জানি না, কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, বিষয়টা কিন্তু তা না। তবে যে খেলাটা শুরু করেছে, দোষটা চলে আসে ছাত্রলীগ, আওয়ামী লীগের উপরে। তবে আমরা কমেন্টের মধ্যে দেখেছি বা ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা প্রকৃত অপরাধী তারা আড়ালে সরে যাওয়ার চেষ্টা করেছে। কারণ সমন্বয়কদের যখন এখন শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু মনে করে না, আরো অনেকে কিন্তু আসলে শত্রু মনে করেছে। তবে অন্যদের জন্য খুবই খারাপ সংবাদ কি আপনি একা একা রাস্তায় হাঁটছেন, হয়তো আপনি টেলিভিশন টকশোতে অনেক বড় নেতা বা লোকাল পর্যায়ের অনেক বড় নেতা, এই মুহূর্তে আর কি কিন্তু লোকালি বা মাঠের শক্তিতে আপনার এরকম কোনো শক্তি নাই, কিন্তু একটা টিম হয়েছে, আপনি একজন বড় পদে, একজন বড় পদ পাইছেন, আর এরকম পদে যারা আছে তাদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে, তাদের উপরে যে কোনো সময় যে একটা বড় ধরনের আক্রমণ ঘটতে পারে, এটার একটা ট্রেলার আজকে আমরা দেখছি। আর দায়ী করা হচ্ছে ছাত্রলীগ, যুবলীগকে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে শেখ ফরাসের উপর হামলা হয়েছে। হামলার প্রেক্ষাপটটা ছিল কি যে আপনার আমরা সংবাদ সম্মেলন করা হয়েছে, তো বলা হচ্ছে যে গত রোববার মানে গতকালকে সন্ধ্যায় এই পাড়া সহ বেশ কয়েকজন শহরের এই যে আকুডাকুর পাড়ার ওয়াফেল টাইমের সামনে, তারা ওয়াফেল টাওয়ারের সামনে বসেছিল। এ সময় হঠাৎ করেই 5-7টি মোটরসাইকেল তাদের সামনে এসে থামে। এর মধ্যে মোটরসাইকেল থেকে একজন নেমে তাকে দাঁড়াতে বলে এবং আরেকজন ওখানে বসতে বলে। পরে তারা তাকে দোকানের ভিতরে যাওয়ার জন্য বলে। তো সে দোকানের ভিতর যাওয়ার জন্য রাজি না হলে তাকে ধরে দোকানের ভিতর, মানে দোকানে একদম দোকানের ভিতর নিয়ে কুলে, তারা পার্সে কুলে তুলে নিয়েছে, কুলে তুলে নিয়ে ঢুকানো হয়েছে। এরপর সেখানে তাকে ইচ্ছে মতো মারতে থাকে, আর মারতে মারতে তার জ্ঞান হারানোর আগ পর্যন্ত তারা কন্টিনিউ মারতেই থাকে। শরীরের বিভিন্ন স্পর্শকাতর অংশে বুটের যে তারা লাত মারছে, বুট দিয়ে যে লাত দিছে, লাঠির আঘাত করা বা করতে করতে তাকে শহরের মুসল্লিপাড়ার একটি গলিতে নিয়ে তাকে রাখে। তিনি বলেন যে বিষয়টি জানতে পেরে যে আমার সহকর্মী তারা সেইখান থেকে এসে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষে রাতে তিনি সদর থানার একটা মামলা করেছেন।
হামলাকারীদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মীও ছিলেন, মানে হামলাকারীদের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে তাদেরকে দেখছেন, আওয়ামী লীগও ছিল। হামলাকারীরা ছাত্রলীগের নেতাকর্মী হিসাবে তিনি দাবি করেছেন, কিন্তু একটা ষড়যন্ত্র, একটা কাল্পনিক একটা বিষয়, ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। তাদেরকে দ্রুত গ্রেপ্তারের তিনি দাবি করেছেন। আপনার এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ওসি সাহেব বলেছেন, যারা এই সমন্বয়কদের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, বা তিনি গ্রেপ্তারের চেষ্টা করেছেন, পুলিশ অভিযান চালাচ্ছে। এখন এখানে মূল ফোকাস ইস্যুটা আমরা যেটা আলোচনার মধ্যে করতে চাই, সমন্বয়কদের নিরাপত্তা। সমন্বয়কদের নিরাপত্তা বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর কটু শত্রু হয়ে গেছে তারা, বা আওয়ামী লীগের কটু শত্রু হয়ে গেছে তারা। যুবলীগ, ছাত্রলীগের এর বাহিরে গেল 5-6 মাসে তাদের বিভিন্ন বা বিভিন্ন বক্তব্যের কারণে কিন্তু তারা অনেকেই শত্রুতে পরিণত হচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বক্তৃতার কারণে শত্রুতে পরিণত হচ্ছেন। আবার ব্যক্তিগত ব্যক্তি জীবনে আমার আপনার অনেকে শত্রু আছে না, আমরা রাজনীতির বাইরে কিন্তু ব্যক্তি শত্রু অনেকে লালন পালন করি। তো এখন দেখা গেছে বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো জায়গাতে ব্যক্তিগত শত্রুতা হোক, পারিবারিক শত্রুতার কারণে হোক, লোকাল কোনো শত্রুতার কারণেই হোক, আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হোক, শত্রুতার কারণে হোক, যখনই কোনো সমন্বয়কের গায়ে হাত উঠে তখন কিন্তু প্রথমেই